আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো ডিপ ফ্রিজের ভিতরে যে আটকে যায়, ডিপ ফ্রিজের দরজাটা খোলা যায় না, এ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এটা হলো হায়ারের 300 লিটারের ডিপ ফ্রিজ। সব ডিপ ফ্রিজের একই সমস্যা, দরজাটা আটকে যায়। এই সমস্যা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? আর যখন আমরা এভাবে খুলতে যাই, হ্যাঁ, সহজেই খোলে না, দরজাটা আটকে যায়, অনেক সময় লাগে। তো আমরা অনেকেই করি কি, এটার ভিতর দিয়ে দেখা যাচ্ছে যে পিন অথবা স্কেল, চাকু, এটা সেটা দিয়ে খোলার চেষ্টা করি, হাওয়াটা বের করে দিয়ে। তো এখন থেকে আর হাওয়াটা ধরবে না। এই যে এখানে যেরকম পিন দেওয়া আছে বা বিট দেওয়া আছে, এরকম বিটটা আপনারা ব্যবহার করবেন, অথবা এখানে তারের গোনা, এছাড়াও আপনার শুকনা কাঠি চিকন করে কেটে দিয়ে আপনারা রাখবেন। এরকম দেখেন এই পাশেও দেওয়া আছে, এই যে এখানেও দেওয়া আছে। এইভাবে দিয়ে রাখলে আপনাদের ডিপ ফ্রিজের মধ্যে আর হাওয়া ধরবে না। ডিপ ফ্রিজের মধ্যে এরকম 3 পিনেওয়ালা কেবল ব্যবহার করবেন। আর এইরকম সাইক্লোপেন্টেন, যেটা সতর্কমূলক চিহ্ন দেওয়া আছে, এটাও দেখে নেবেন। এই জায়গাটাতে দেখা যাচ্ছে এখানে পাওয়ার বাটন আছে, ফাস্ট ফ্রিজিং আছে, অ্যালার্ম আছে। তো পাওয়ার বাটনটা তো বুঝতেই পারছেন পাওয়ার আছে কি না এইটার জন্য। আর অ্যালার্মটা হলো যে দরজাটা অনেক সময় খোলা থাকলে দরজাটা তে অ্যালার্ম বেজে উঠবে। আর ফাস্ট ফ্রিজিংটা হলো যখন আমরা বাজার থেকে মাছ মাংস কিনে নিয়ে আসি, সেটা দ্রুত ঠান্ডা করার প্রয়োজন হলে সেটা ফাস্ট ফ্রিজিংটা এইভাবে অন করে দেব। আর যদি প্রয়োজন না থাকে সেক্ষেত্রে এটা অফ থাকবে। আর এই যে এখানে দেখা যাচ্ছে যে কোল্ড থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে কোল্ডার, অর্থাৎ আমরা যতই এই দিকে বাড়িয়ে দেব ততই ঠান্ডাটার পরিমাণ বেশি আসবে। আর মিডিয়াম রাখলে মিডিয়াম ঠান্ডা থাকবে, যখন আমাদের প্রয়োজন কম থাকবে তখন কমিয়ে দিয়ে রাখবো। এইভাবে ছোট্ট করে টুথপ্যাক দিয়ে কেটে দিয়ে রাখতে হবে, তাহলে আর হাওয়াটা ধরবে না। ছোট করে দুইটা দিতে হবে পাশাপাশি, তা হাওয়াটা বের হতে পারে। এবং এত বড় মোটা করে দেওয়া যাবে না, যাতে হাওয়াটা বেশি বের হয়ে গেলে আবার ভিতরে ঠান্ডা থাকবে না, যাতে বেশি বড় না হয়ে যায়।